চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে ১৫৯৬ পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকলে জানেন, সকলেই অবগত আছেন, আবেদনের মেয়াদ শেষ হয়ে গেছে। এখানে লক্ষ লক্ষ আবেদন পড়ছে। যেহেতু যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলে হলো পরীক্ষার্থী। এখন আমি দীর্ঘদিন যাবৎ মানে আবেদনটা লাস্ট ডেট ১৫ই ডিসেম্বর যখন গেছে, তারপর পরে ভিডিও আমি আপলোড দিচ্ছি যে পরীক্ষাটা জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি কিন্তু বলছি, আপনারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন, পিছনে যে ভিডিওগুলো আপলোড আমি দিয়েছি সেখানে আমি কিন্তু বলছি যে জানুয়ারিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, যারা রেগুলার দেখেন। এখন আপডেট খবরটা হলো জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষাটা ঢাকাতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো ভাই, আমার চোখে একটা কি যেন গেছে। পরীক্ষাটা জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে, সম্ভাবনা রয়েছে। তা আর আপনারা যারা আবেদনগুলো করছেন আর পিছিয়ে থাকেন না ভাই, পড়াশোনা চালিয়ে যান। পড়াশোনা ছাড়া পাশ করতে পারবেন না। লক্ষ লক্ষ আবেদন পড়ছে, তার পিছিয়ে থাকার মানেই নাই। আবারও বলতেছি, ১৫৯৬ পদ রাজস্ব খাতে নিয়োগ। আবারও বলতেছি, ১৫৯৬ পদ রাজস্ব খাত, কিন্তু একটা লোভনীয় চাকরি। আবারও বলতেছি, কারণ লোভনীয় চাকরি, বিদ্যুৎ অফিসের চাকরি হলো লোভনীয় চাকরি। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো প্রিপারেশন নেন ভাই, প্রিপারেশন ছাড়া পাশ করতে পারবেন না। এটা হলো আমার শেষ কথা, যে প্রিপারেশন নেন, প্রিপারেশন ছাড়া কোনোভাবেই পাশ করতে পারবেন না। এখন এখানে পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে, তাই এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, আমাকে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আর একটা কথা বলি ভাই, ২৪ তারিখ আজকে আমি খুলনা যাব একটু, আমার কাজিনের বিবাহ, তার বিয়ের একটা অনুষ্ঠান রয়েছে, আর সেখানে যাব। সেখানে প্রায় এক সপ্তাহ খুলনাতে থাকবো। সেক্ষেত্রে কন্টিনিউ ভিডিও নাও দিতে পারি, যেহেতু অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান, অনেক মানুষ থাকবে, হই হুল্লা, সেক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আবার যখন ছুটিতে, যেহেতু ছুটি নিছি, আসার পরে আবার রেগুলারলি আবার ভিডিও আপলোড আপনাদের দিব। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা, দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারা অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন যোগাযোগ করবেন। আর জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী ১৫৯৬ পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম।